ওই যে মুড়ি সেই খাওয়া দিচ্ছি, দিয়ে দিলাম ওদের বাটি।
না কেন দিবি বাবা, তো কত কোথায় পারা যায়?
হ্যাঁ, এই যে নিয়ে নিয়ে ফেলতেছে।
দুটো দুটো বড়ি দেবে না সাইডে নিয়ে নিয়ে ওই সাইডে রয়েছে থাক।
নাতিন দেখো, নাতিন দেখো, ওই দেখো
গুড় দিয়ে বানাবো,
ওই তোমার জামাইয়ের গ্যাসের জন্য চিনি দেবে না।
গুড় দিয়ে খালি গ্যাস হয়েছে তাই। এবার তো তুই দুটো দুটো গালে দে।
এই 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 ওই দা ওই দা
শালা বল তাই খুঁজে খুঁজে পাই না।
শুক হয়ে গেছে,
শুকরলে কি তা কি হয়েছে? ফেলা দেবো টান দে।
টক হয়ে গেছে,
তুই তো তাতে টান ফেলা দিতিস।
হয়তো টক হয়ে গেছে।
এটা কি?
ওটা তো পাস্তার মশলা, পাস্তার মশলা টক হয়ে গেছে মা।
হ্যাঁ আর তুই চুপ কর। দোকানে রেখে দেয় টক হয় না, বারো বছর অব্দি রেখে টক হয় না, না মিষ্টি এ কর।
বছরের পর বছর আগে, বছরের পর বছর নাই নাকি। এই পড়ে গেল। বলো হ্যালো বন্ধুরা, বলো বলো হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভ্লগ ভিডিও চলে এসেছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, তাড়াতাড়ি, তাই না মাম? বলো হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভ্লগ ভিডিও চলে এসেছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, ঠিক না? হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভ্লগ ভিডিও চলে এসেছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, তাড়াতাড়ি, ঠিক না মামা? তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। ওই আস্তে।
আসবা না, আসবা না, আসবা না।
ও আমার কত লোক দেখতেছে ওখানে, কত?
তাহলে কেন পাগল মানুষ দেখে কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখন দেখতেছে চারশো লোক, চারশো তিরিশ জন। একটু আগে দেখছিল আটশো জন। দেখছো?
কমে যাচ্ছে।
হুম,
আটশো জন দেখছে, চারশো জন হলো হয়েছে,
লোকে দেখতেছে না লাইভ, আ তো দেখছো।
কমে যাচ্ছে।